বড় অঙ্কের অর্থের প্রলোভন সত্ত্বেও একাধিক প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন অভিনেত্রী Deepika Padukone. সম্প্রতি এক সাক্ষাৎকারে এই সিদ্ধান্তের কারণ জানিয়েছেন তিনি। মা হওয়ার পর থেকে আট ঘন্টার কাজের শর্ত রেখে বিতর্কে জড়িয়েছেন Deepika। এই শর্তের কারণে তিনি বেশ কিছু বড় কাজ হাতছাড়াও করেছেন। অভিনেত্রী জানিয়েছেন, কাজে কতটা সত্যতা রয়েছে সেটাই সবচেয়ে বড় বিষয়। সত্যতার অভাব থাকলে মানিয়ে নেওয়া যায় না। আমার কাছে এর কোনো জায়গা নেই। Deepika আরও বলেছেন, কিছু সময় মানুষ বড় অঙ্কের অর্থের পারিশ্রমিকের প্রস্তাব দিয়ে ভেবেছে ওটাই যথেষ্ট, কিন্তু মোটেই তা নয়। তার মতে কোনো ছবি বাণিজ্যিকভাবে বড় হলেও তাতে যদি সত্যতার অভাব থাকে তবে তা তার কাছে গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, ছবিতে সত্যতা থাকলে তিনি সবসময় তার পাশে থাকেন। Deepika স্বীকার করেছেন, হতে পারে দশ বছর পরে তিনি এখনকার নেওয়া সিদ্ধান্তগুলো নিয়ে প্রশ্ন তুলতে পারেন, তবে তার কথায়, আজকের দিনে দাঁড়িয়ে আমি যেটা ঠিক মনে করেছি সেটাই করেছি। পরপর স্পিরিট ও কালকি টু এইট নাইন এইট এডির সিকুয়েল থেকে বাদ পড়েছেন Deepika। বর্তমানে তিনি শাহরুখের ছবি কিং নিয়ে ব্যস্ত। চ্যানেলটি ভালো লাগলে এবং সিনেমার আরও খবর পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন।